শরীর কাঠামো বা ফিগারের রয়েছে গোল্ডেন অনুপাত। এ কথাটি শুধু শরীরের ক্ষেত্রেই নয়, বরং বিয়ের ক্ষেত্রেও প্রযোজ্য। স্বামী স্ত্রীর সম্পর্ক ও ভালোবাসা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভর করে দুজনের উচ্চতা, বয়স ও বেতনসহ বিভিন্ন বিষয়ের উপর। তবে যারা প্রেমে হাবুডুবু খাচ্ছেন তাদের কথা আলাদা। তারা হয়তো চাইলেই আর কোনো মানদণ্ডে প্রেমিক বা প্রেমিকাকে বিচার করবেন না। কিন্তু যারা প্রেম না করে বিয়ে করছেন তাদের ক্ষেত্রে বয়স, উচ্চতা ও বেতন একটি বড় বিবেচনার বিষয় হয়ে দাঁড়ায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক বিয়ের ক্ষেত্রে স্বামী স্ত্রীর এসব বিষয়ে ব্যবধান কেমন হওয়া উচিত। সম্প্রতি স্বাস্থ্য বিষয়ক একটি ওয়েবসাইটে লিখিত একটি প্রবন্ধে এ সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রবন্ধে শুধু বয়সের ব্যবধানের কথা বলা হয়েছে তা নয়, দুজনের উচ্চতা ও বেতনের ব্যবধান এবং শ্বশুর শাশুড়ির সাথে সুসম্পর্ক রাখা সহ বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা করা হয়েছে। বয়সের ব্যবধান। প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে বয়সের আদর্শ ব্যবধান ধরা হয় তিন বছরকে। সাধারণত মেয়েরা মনের দিক থেকে তুলনামূলকভাবে একটু আগেই পরিপক্কতা লাভ করে, আর স্বামী স্ত্রীর মধ্যে মানসিক মিল থাকাটা জরুরি। তাই মনে করা হয় যে স্বামী যদি স্ত্রীর চেয়ে তিন বছরের বড় হয় তবে দুজনের মানসিক পরিপক্কতা সমান হবে। তাছাড়া তিন বছর বড় হলে স্বামী একটু আগে পড়ালেখা শেষ করে কোনো একটা পেশা বেছে নেবে এবং নিজেকে গুছিয়ে নেওয়ার সময় পাবে। এটাও বয়সের ব্যবধান তিন রাখার একটা কারণ। এখানে একটা বিষয় উল্লেখযোগ্য যে কিশোর বয়সে মেয়েদের মানসিক বিকাশ ছেলেদের তুলনায় দ্রুত হয়, কিন্তু বিশ থেকে তিরিশ বছর সময় কালটায় এক্ষেত্রে কোনো পার্থক্য দেখা যায় না। উচ্চতার অনুপাত। প্রথমে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার আদর্শ উচ্চতার বিষয়টি জানা যাক। স্বামী স্ত্রীর মধ্যে উচ্চতার সবচেয়ে গ্রহণযোগ্য ব্যবধান হচ্ছে বারো সেন্টিমিটার, অর্থাৎ স্বামী বা প্রেমিককে হতে হবে বারো সেন্টিমিটার বেশি লম্বা। কেন? কারণ এতে নাকি পরস্পরকে আলিঙ্গন করা ও চুমু খাওয়ায় সুবিধা হয়। এ সম্পর্কে বিশেষজ্ঞদের মতামত হচ্ছে, সংখ্যাগরিষ্ঠ মেয়ে সাধারণত নিজেকে সযত্নে রক্ষা করতে চান। স্বামী বা প্রেমিকের উচ্চতা বেশি হলে তিনি অনেক বেশি নিরাপদ বোধ করেন। আসলে ছেলেদের উচ্চতা সাধারণভাবে মেয়েদের চেয়ে বেশি হয়ে থাকে, তবে এই ক্ষেত্রে দশ সেন্টিমিটার বেশি হলে দেখতে সুন্দর লাগে, মানানসই মনে হয়। এই ব্যবধান দুপক্ষের লিঙ্গ পরিচয়কেও আরও স্পষ্ট করে তোলে। স্বামী বা প্রেমিককে তখন অনেক বেশি ম্যানলি মনে হয় এবং স্ত্রী বা প্রেমিকাকে আরও বেশি কমনীয় ও সুন্দর লাগে। উচ্চতার ব্যবধানটি অতিরিক্ত হলে দেখতে ভালো দেখায় না।
বেতনের অনুপাত। বেতন বা আয়ের ব্যাপারটা কম গুরুত্বপূর্ণ নয়। কোনো কোনো জরিপ অনুসারে স্বামীর বেতন বা আয় স্ত্রীর দেড় গুণ হলে ভালো, এতে পরিবারের সুখের সূচক বাড়ে। আজকাল অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় স্বামী ও স্ত্রী দুজনই চাকরি করেন বা আয় করেন। তবে ঐতিহ্যবাহী ধারণার প্রভাবে অনেকের মতামত এমন যে পরিবারের স্বামীর আর্থিক দায়িত্ব বেশি বহন করা উচিত, তাই স্ত্রীর চেয়ে স্বামীর আয় বেশি হওয়া আবশ্যক বলেই মনে করেন। এতে একদিকে স্বামীর মুখ রক্ষা হবে, অন্যদিকে স্ত্রীর নিরাপত্তাবোধ বাড়বে। তবে এ ব্যবধান যত বেশি হবে তত ভালো। শ্বশুর শাশুড়ি প্রসঙ্গ। আজকালকার ছেলে মেয়েরা প্রবীণদের সঙ্গে বসবাস করতে চান না, অথচ বাবা মার যত্নে আরও বেশি সচেতন হওয়া উচিত। কিন্তু অনেক দম্পতি নিজেদের মতো করে থাকতে চান, গড়তে চান নিজস্ব একটা ভুবন, যেখানে অন্য কেউ থাকবে না। তারা চান তাদের বিবাহিত জীবনের গুণগত মান উন্নত করতে। এই চাওয়াটা ঠিক, কিন্তু পিতামাতা বা শ্বশুর শাশুড়ির যত্ন নেওয়ার গুরুত্ব তাদের বুঝতে হবে। তারা নিজেদের জীবন বিলিয়ে দিয়ে সন্তান বড় করেছেন, তাই পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকতে হবে। তাহলে কি করা উচিত? বিশেষজ্ঞরা বলছেন, অন্তত এমন একটা পরিবেশ সৃষ্টি করতে হবে যাতে পিতামাতা বা শ্বশুর শাশুড়ি তাদের প্রয়োজনে ছেলে মেয়েকে কাছে পান।